নমস্কার বন্ধুরা, আপনাদের rimis kitchen চ্যানেলে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বাসি ভাত দিয়ে মজার একটি recipe শেয়ার করব। অনেকেই আছি বাসি ভাত খেতে পছন্দ করি না, আর এটা আমার কালকের বেঁচে যাওয়া বাসি ভাত আছে। ভাতটা দিয়ে আজকে আমি মজার একটি recipe তৈরি করে দেখাবো। এবার উনানে একটি আমি কড়াই বসিয়েছি, কড়াইতে আমি দিয়ে দেবো ঘি। এখানে আমি 1 চামচ ঘি নিয়ে নিয়েছি। ঘিটা আমার গলে গেছে, আর এই ঘির মধ্যে দিয়ে দেবো সামান্য সাদা তেল। ঘিটার তেলটা ভালো করে এর সঙ্গে মিশে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি গাজর কুচি, আর দিয়ে দেবো আমি বিনস, আর এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম। এবার বিনস, গাজর আর ক্যাপসিকামটাকে ভালো করে ভেজে নেব। ক্যাপসিকাম, বিনস আর গাজরটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভাতগুলো দিয়ে দেব। ভাতগুলো দিয়ে এবার এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দেবো লঙ্কা কুচি। লঙ্কা কুচি দেওয়ার পর দিয়ে দেবো সামান্য ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপারটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার 3-4 মিনিট এভাবে নেড়ে চেড়ে নেব। এইভাবে 3-4 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিলেই রেডি। পুরো একদম আমার ফ্রায়েড রাইসের মতো তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদের এই recipe টি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন recipe পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।